নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নিরামিষ সয়াবিনের রেসিপি নিয়ে। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকের রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করব সয়াবিনের এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে, সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্তভাবে যায়। তো স্কিপ না করে দেখতে থাকো কিভাবে করি, স্টেপ বাই স্টেপ দেখার অনুরোধ রইল। যারা দেখা শুরু করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো, সোয়াবিন তো লাগবে, আর আমি কিন্তু একদম নিরামিষভাবে করছি। প্রথমেই কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু গরম করে নেব আর ঢেলে নিচ্ছি বেশ কিছুটা সোয়াবিন। সোয়াবিনটা কিন্তু গরম জলের মধ্যে ঢেলে দিচ্ছি। একটু দিয়ে দেব লবণ, এতে সোয়াবিনের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। এখন চাপা দিয়ে দিলাম। সোয়াবিনটা কিন্তু একটা ফুট হওয়া অবধি আমি অপেক্ষা করব। তো দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি ঝুড়ির মধ্যে জলটা ঝরাতে দিয়ে দিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি ঝুড়িতে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে আরও ভালো করে একটু ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে কিন্তু অবশ্যই ধোবে, তাহলে সোয়াবিনের মধ্যে যে গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যাবে। তো ওই জলের মধ্যে ঢেলে দিলাম। আবারও কিন্তু আমি জল চেঞ্জ করে আবারও একটু জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ভালো করে চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই যে যে সোয়াবিনের ফেনা ফেনা ভাবটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে। আর হাতের সাহায্যে যতটা জোরে সম্ভব সোয়াবিনটার কিন্তু জলটা চেপে নিচ্ছি। সবগুলো সোয়াবিনের জল আমি ভালো করে চেপে নিয়ে তারপরে ফিরে আসব। তো দেখো একদম কিন্তু জলটা চিপে নিতে হবে, না হলে কিন্তু এই জল জল ভাবটা থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না রেসিপিটা। এখানে কিন্তু আমি বেশ কিছুটা সোয়াবিন নিয়েছি। এবার কিন্তু জল চিপে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশ কিছু মশলা এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, আর দু চামচ দিচ্ছি বেসন। দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ বেসন দিয়ে এবার কিন্তু আমি দেবো একটু ভিনিগার।
তো ভিনিগারটাও দিয়ে দিলাম। এবার কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে মাখবো। তো চামচ দিয়ে মাখছি, কিন্তু চামচ দিয়ে খুব একটা ভালো মাখা হচ্ছে না, তো সেই জন্য কিন্তু আমি হাতের সাহায্যে পরে ভালো করে মেখে নিয়েছি। আর এই মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। বেসন আর কর্নফ্লাওয়ার সমস্ত মশলা যেন সোয়াবিনের গায়ে ভালো করে লেগে যায়। তো যারা এখনও লাইক দিতে ভুলে গেছে, একটা লাইক তো অবশ্যই দিয়ে দিও। তোমাদের লাইক কিন্তু আমাদের অনেকটা উৎসাহ দেয়। তো সুন্দর করে এপিট ওপিট করে আমি দেখো সোয়াবিনগুলোকে মাখিয়ে ফেললাম। এবার বসিয়ে দিয়েছি কড়াই। আমি রেসিপিটা কিন্তু সাদা তেলে করব। তো কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। এবার সোয়াবিনগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের ওপর। সোয়াবিনগুলো কিন্তু হালকাভাবে একটু ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এপিট ওপিট করে হালকা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমি সোয়াবিনগুলোকে তুলে নেব, আর বেশিক্ষণ ভাজবো না। এবার কিন্তু আমি কড়াই নিয়ে নিয়েছি, আবারও কড়াই দিয়ে দেবো কিছুটা তেল। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমি বড় বড় করে কেটে রেখেছি, সেটাকে কিন্তু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তেলে দিয়ে একটু নাড়াচাড়া করেই তুলে নিলাম। তো এবার কিন্তু আমি এর মধ্যে বাকি জিনিসগুলো সব দেব। আগে থেকে দেখো আমি ভিজিয়ে রেখে দিয়েছি কাজু আর কিশমিশটা। কাজু কিশমিশটা এবার জল থেকে তুলে নিয়ে দিয়ে দিলাম মিক্সি জারে, আর দিয়ে দিলাম পোস্ত বাটা, মানে পোস্ত বাটবো বলে পোস্ত দিয়ে দিলাম। একঘেয়েমি সোয়াবিন কিন্তু ভালো লাগে না, একটু অন্যরকম খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। তো দিয়ে দিলাম পাকা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এলাচি, দারচিনি আর জয়িত্রী, গোলমরিচ সমস্ত কিছু কিন্তু এক এক করে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। আগে থেকে যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা ঢেলে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, ওই মশলার সাথেই কিন্তু আমি টমেটোটাকে ভাজবো। আগে কিন্তু আমি ভেজে নিয়ে নিই, কারণ একদম যদি আগে আমি টমেটোটা ভেজে নিই গলে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আবারও কষিয়ে নিচ্ছি।
টমেটোও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিলাম একটু চিনি। স্কিপ করবে না কেউ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ আবারও রাখছি। এখন কিন্তু আমি ভেজে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মিক্সির জারে অনেকটা মশলা লেগেছিলো, যে জারটা ধুয়ে কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। এখানে এই পরিমাণে জল দিলাম। আরও একটা জিনিসের মধ্যে অ্যাড করব, সেই জন্য বেশি জল দিইনি। এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ বেশ কিছুটা। এবার ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু সোয়াবিনগুলো মিশিয়ে নিচ্ছি। এখন দেব এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়ার জল, গোলমরিচের গুঁড়ো, কস্তুরি মেথি। এবার কিন্তু আমার রেসিপি একদম কমপ্লিট। দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার সার্ভ করে দেব। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। যারা ফেসবুক থেকে দেখবে আমার পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আর এই রেসিপিটা কিন্তু ভাত তে ভালো লাগবে ঠিকই, কিন্তু ভাতের থেকে কিন্তু লুচি, পরোটা, ফ্রাইড রাইস এগুলোর সাথে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই কিন্তু একবার নিরামিষ দিনে এইভাবে সোয়াবিনের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করব ভালো লাগবে রেসিপিটা। আর ভালো লাগলে আমার এই রেসিপিটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিও। তোমাদের এক একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো সময়, নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাইকে টাটা জানাচ্ছি।